তে বাইন্দা দিমু মুড়ি, মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি।
আজকে পরিচয় করে দিব এলাকার দন। এই যে এদিকে আসেন। আয় বেটা, তার নাম কি? হ্যাঁ, তার নাম বলে সুমন ডন। কি কর আরেকবার কর। ডন। ওই বেটা, ডন কইবে না, ডন কইবে না, ডন ডন। চালাই গো।
Dog, dog, dog,
হ্যাঁ, তুই কি ডন? ও আমি ডন, আমি ডন, আমি তুই সুমন ডন না, আমি ডন।
dog, dog, dog.
Guys, তো এটা আমাদের এলাকার একটা ছোট ভাই, তো ও আর কি না একটু পাগল, ভালো করে কথা বলতে পারে না, এই জন্য ওর সাথে আজকে আসলাম একটু সময় টময় দিই। তো পাগল দেখে আমি ইগনোর করি না, ওকে সবসময় আদর করি। যখনই ওকে দেখা হয়, যখনই ও যেটা বলে কিছু খেতে চাই তাহলে আমি দিই ওকে, সমস্যা নেই। এলাকার ছোট ভাই, মানে মাথার ছোট থেকে আর কি না পাগল, এই জন্য আসলাম। ও তো আমাদের দেখতে খুশি হয়ে দেখলেন না, আমাদেরকে ডাক দিলে ও এমনিতে চলে আসছে। ও আমাদেরকে খুব ভালোবাসে। তো আজকে এই পর্যন্ত। তো সুমনের জন্য সবাই দোয়া করবেন যেন সুমন সুস্থ হয়ে যায়। এই আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।